প্রথমবার যখন আমি অনুমতি চেয়েছিলাম তখন এক নম্বর কেস ছিল মাননীয়া শেখ হাসিনার বিরুদ্ধে। তো তখন আমি হসপিটালে থাকার কারণে আমার এক কলিগকে দিয়ে পাঠিয়েছিলাম। সেটা কোর্ট তখন রিগ্রেট করলো এই কারণে যে অলরেডি নাকি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে, অলরেডি নাকি না দিয়ে দিছে। পরবর্তীতে আমি এনিহাউ উইলিংলি রাজি হইলাম মাননীয় শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলাই করার। কিন্তু প্রথম মামলার জাজমেন্ট বের হওয়ার সাথে সাথেই দেখলাম ইউটিউবে যে মাননীয়া শেখ হাসিনা উনি যেটা বলছেন সেটা আমি যেটা পাইছি সেটা হচ্ছে যে উনি বলছেন যে এই এমনই একটা হইল সেখানে জেডাই খান পান্নার যাওয়ার কথা ছিল কিন্তু সেও যায় নাই। আর কোর্ট বললেন, ট্রাইব্যুনাল যেটা বললেন যে সেটা নাকি শুনছেন তারা যে
জেড খান পান্নাকে অ্যাকসেপ্ট করা হয়নি।
পান্নাকে যে যেতে দেওয়া হয় নাই। তো দুইটা একটু ডিফারেন্ট। আর